আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে welcome, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে করব কচুর পাতার মাছের পেটি। তো তার জন্য পাতাগুলোকে বড় বড় কেটে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। আর এদিকে কিন্তু ডাল, পেঁয়াজ, রসুন, সর্ষে, লঙ্কা এগুলো বেটে নিতে হবে। আর আমি কিন্তু এখানে নিয়েছি মুসুরের ডাল, মটরের ডাল আর আতপ চাল। তোমরা এখানে বেসনও ব্যবহার করতে পারো। আর আমি নিয়েছিলাম পেঁয়াজ রসুন। তোমরা যদি খাও নিরামিষ করে খেতে তাহলে কিন্তু পেঁয়াজ রসুনটা অ্যাভয়েড করতে পারো। তারপরে একটা বড় থালা বা কোনো পাত্রে এইভাবে পাতাটাকে ছড়িয়ে নিতে হবে। তারপরে একটু একটু করে ডাল বাটা দিয়ে সুন্দর করে প্রলেপ দিতে হবে। খুব বেশি দিলে হবে না, পাতলা করে প্রলেপটা দিতে হবে। তারপরে কিন্তু আবার সুন্দর করে এভাবে পাতা দিয়ে ঢেকে দিতে হবে। এভাবে পাতা, পাতার উপরে ডাল বাটা, ডাল বাটার উপরে পাতা, এভাবে কিন্তু 3-4 বার প্রলেপ দিয়ে নিতে হবে। তারপরে এভাবে রোল করে নিতে হবে। আর তোমরা সবসময় চেষ্টা করবে নিচের পাতাটা একদম সম্পূর্ণ পাতা দিতে, যাতে ডাল বাটাটা বেরিয়ে না আসতে পারে। আমার পাতাটা কিন্তু একটু ফুটো হয়ে গেছিলো, তাই দেখতেই পাচ্ছ ডাল বাটা একটু একটু বেরিয়ে গেছে। তো যাই হোক, এভাবে সুতো দিয়ে বেঁধে নিতে হবে। তারপরে কিন্তু এভাবে সুন্দর করে ভাপিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। তারপরে নামিয়ে সুন্দর করে পিস পিস কেটে গরম তেলে ভাজতে হবে। হালকা আঁচে লাল লাল করে ভেজে নিয়ে তারপর নামিয়ে নিতে হবে। যেহেতু রেসিপিটা কচুর পাতার, তাই একটু ভালো করেই ভাজতে হবে। আর ভাজার পরে দেখতেই পাচ্ছ কেমন যেন শোল মাছের পেটির মতন লাগছে, তাই তো? তারপরে গরম তেলে জিরা ফোড়ন দিয়ে টমেটো দিয়ে টমেটোটাকে ভালো করে ভেজে নিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে মশলা। খুব বেশি কিছু না দিলেও হবে, রোজকার রান্নার যে মশলা হয় জিরা, লঙ্কা, আদা এগুলো দিয়ে করলেই হবে। তারপর পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দিতে হবে। তারপর জলটা ভালোভাবে ফুটলে আমাদের ভেজে রাখা মাছের পেটিগুলোকে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে গরম মশলা আর লেবুর রস দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। তারপরে একদম কমপ্লিট আমাদের কচুর পাতার মাছের পেটি। কি লাগছে তো মাছের পেটির মতো দেখতে। একবার খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে।